So guys, good morning. আজকের সকালটা শুরু হচ্ছে মাছের বাজার থেকে। আমি কিন্তু কোনো দিনই মাছের বাজারে মাছ কিনতে যাই না, বাট আজকে যেতে হচ্ছে। আজকে দাদু গিয়েছিল আমার সাথে মাছ কিনতে, তো আমি মাছটা কিনেই বাড়ি চলে এসেছিলাম। এখন মা দেখো রান্না চাপিয়ে দিয়েছে, করছে সকালকার রান্না, ফুলকপি আলু দিয়ে ঝোল, তার সঙ্গে একটা উচ্ছেও দিয়ে দিয়েছে। এবার উচ্ছের তরকারি আমার একদম বিরক্ত লাগে খেতে, কারণ উচ্ছে আমি একদম পছন্দ করি না, অতিরিক্ত তিতো, আমার তো একদম পছন্দ না, আমার খুবই ঘেন্না লাগে উচ্ছে খেতে। তারপরে দেখো শুভম চলে এসেছিলো আমাদের বাড়িতে, মানে আমি রাস্তায় ব্রাশ করছিলাম তখন আমাকে বলছে পিপি পিপি পিপি, মানে আমাকে পিসি পিসি করে ডাকছে। আমি বলছি কী হলো, বলছে যাবো যাবো, মানে আমাদের বাড়িতে আসতে চাইছিল আর কি। তার জন্য শুভমকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এসে তো মার সাথে কি গল্প কি গল্প। তো চলো। সো গাইস দেখতে পাচ্ছ ঠাকুমার ঘর কীরকম ছড়ানো ছিটানো, কারণ আমার ছোট বর সরি সরি I mean আমার ছোট দাদু এসেছিলো। তো এখানে একটা শ্রাদ্ধ বাড়ি আছে যেটা বাবা আর দাদু মিলে করছে, মানে প্রোগ্রাম, মানে শ্রাদ্ধ বাড়ির কাজটা আর কি। তো ছোট দাদু এসে সকালবেলা সব খাওয়া দাওয়া করলো, তার জন্য এত সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি রীতিমতো ওরা চলেও গেছে। আমার আজকে এত লেট হয়ে গেছে উঠতে, প্রায় বলতেও লাগছে আমার আজকে নটা বেজে গেছে উঠতে। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর বেগুন দেখবে, বেগুন দেখো গাইস, এটাকে কি বেগুন বলে আমি জানি না, কাটা বেগুন তো না, এটাকে কানা বেগুন বলে হয়তো। দেখো বেগুনের অবস্থা দেখো কি মোটা না বেগুনটা। আর ফুলকপি টুলকপি দিয়েই তরকারি হয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি কি তরকারি হয়েছে ঠাকুমার। যেহেতু গতকাল ডাক্তারের কাছে গিয়েছিল, তো কল্যাণীতে গিয়েছিল, আর কৃষ্ণনগর থেকে মা এই যে এই পনির রোলটা নিয়ে এসেছিলো। তো যেই মানে এই ফাস্ট ফুড খাবারগুলো তো আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে খেতে, তো সেগুলোই মা খুলছিল আর কি। রাতে এনেছিল তো তাই ভিডিওটা তুলে রেখেছি তোমাদের আজকে দেবো বলে। আর এটা হচ্ছে পিৎজা, এটা কি পিৎজা আমি নিজেও বুঝতে পারিনি, পনির পিৎজা।
সো গাইজ, শুভ বৃহস্পতিবার। এই যে আমার গুপু দেখো লালে লাল টুকটুকে হয়ে বসে আছে, কি সুন্দর হাসি হাসি মুখ, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। গাঁদা ফুলের মধ্যে বসে আছে আমার গোপু সোনা। আর এই যে পুজো এখনো হয়নি দেখে বুঝতেই পারছো তোমরা, তো তাড়াতাড়ি করে ফেলবো পুজো, কাজ টাজগুলো কমপ্লিট করে ফেলি। এই যে এগুলো সব গুছিয়ে রেখেছিলাম, আমার বোন এসে আবার পুরো হিজিবিজি পাকিয়ে ফেললো। মানে কি বলবো, আমার এত রাগ হচ্ছে, আমার এই বিছানা জড়ো সড়ো করা একদম পছন্দ হয় না। তো এই যে আমি আমার বিছানাটা তো ক্লিন করে রেখেছি, আর এই যে বই, এখানে ইতিহাস আর বাংলা বই আছে, আমি পড়ছিলাম, তো আবার পড়বো, মানে ফাঁকতাল পেয়ে আমি এক ঘন্টা এক ঘন্টা করে পড়ে নিচ্ছি, বুঝলা তো। তো চলো ঝটপট করে নেই কাজগুলো।
শশা মুড়ি খাইতাছি।
কাঁচা মরিচ দিয়ে শসা মুড়ি খাইতেছি।
হুম,
সকালবেলায় আমার রান্না হয়ে গেছে। তা আমার দেওর ছিল, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এত সকালে তো আমরা খাবো না, সেই জন্য এখন শসা মুড়ি খাইয়া ওষুধ খাবো। আজকে ওষুধ খাওয়া লেট হয়ে গেল, কি করব, করারও কিছু নাই। কিন্তু আমি যখন আমার ভিডিওর কথাগুলো শুনি, তা একটা কথা আমি নিজেই বুঝতে পারছি না, তা দর্শকরা বা শ্রোতারা যারা দেখছেন হেরাও নিশ্চয় বুঝতে পারেন না। তা আমি চেষ্টা করব
রোডের ধারে বাড়ি হলে এই তো সমস্যা, স্বাধীন রাত কানে
যাতে করে আমার কথাগুলো সবাই বুঝতে পারে, সেরকম করে কথা বলার চেষ্টা করব। আর বিশেষ কথা হচ্ছে এই গটিগুলোকে থাকতে থাকতে আমার কথা আমি বলতে বলতে আর গটিকে কথাই হয়ে যায়।
আমরা বাঙাল ঘটি না।
বাঙালি তো আমি বাঙাল কথাই তো কইতে পারতেছি না। বাঙাল কথা বাঙাল কথা কয়ে বড় হয়েছি, মা বাবারা সব বাঙাল, অথচ আমি নিজে বলতে পারছি না। কইতে কইতে বলা শুরু হয়ে গেল। তো বাই।
তো আজকে দুপুরে দাদু যেহেতু আমাদের মধ্যে খাবে, ঠাম্মাদের আমিষ হবে না আজকে, তার জন্য ডিম রান্না করছে মা। মাও করেছে, আমিও করেছি অর্ধেকটা। তো মা এখানে আমাকে ডিম ছাড়াতে দিয়ে মশলা দিচ্ছিল কড়াইয়ে। তো আমি বললাম ঠিক আছে, ডিম তো আমার ছাড়ানো হয়ে গেছে, তুমি তাহলে ক্যামেরা করো, আমি তাহলে কষিয়ে ফেলছি ততক্ষণ আলুটা। তো তারপরে কিন্তু আমি নাড়ছিলাম খুন্তি দিয়ে, কি বলো তো ভয় লাগছিল আসলে। এক কি বলতো, রান্নাটা আমি কষছিলাম আর কি, আলু কষছিলাম আর মাকে বলছিলাম দি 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 জল ঢেলে দি, মাকে ভয় দেখাচ্ছিলাম, কিন্তু আমি জানি কখন জলটা দিতে হবে। তো আমি এখানে আলু কষাচ্ছিলাম আর বলছিলাম এক পিস তুলি খেয়ে নি, হ্যাঁ, কারণ এই ডিমের আলু কষানো, মাংসর আলু কষানো, এই এইগুলো আমার বেশ ভালো লাগে খেতে। আর ডিম আমার অতটাও ফেভারেট না, তাও এখন খেতে হচ্ছে, শরীর একটু খারাপ আছে যার জন্য। তাও আমি কুসুমটা খাচ্ছি, মোটেও ডিমটা খাচ্ছি না। তো আমি ওখানে নাড়ছিলাম আর মা বলছিল তোর গায়ে বল নেই, অত আস্তে আস্তে নাড়ছিস কেন? আমি বলছি থাক আস্তেই নাড়ি। আসলে কি বলতো, হাতে আমার তেল ছিটকে পড়ছিল জোরে জোরে নাড়তে গিয়ে, তার জন্য আমি আস্তে আস্তে নাড়ছিলাম। আর মা বলছিল তোকে দিয়ে কোনো কাজ হবে না। আমি বলছি দাঁড়াও, আমি একদিন এমন আমি বলছি দাঁড়াও আমি তোমাদের একদিন এমন রান্না করে খাওয়াবো যে তোমরা সেই রান্নার স্বাদ কোনোদিনও ছাড়তেই পারবে না। এরকম একদিন হয়েছে গাইজ, বলেছিলাম না যে আমি একদিন রান্না করেছিলাম, সেইটার মতোই। আমাদের যেহেতু ভাত অল্প আছে, তার জন্য ঠাম্মাকে বললাম যে তুমি ছোটো দাদুর জন্য তাহলে ভাতটা চাপিয়ে দাও, কারণ আমাদের ভাত রান্না হয়ে গেছে। মা তখন গ্যাসে তরকারি রান্না করছিল, ভাত তো রান্না করা হবে না, তার জন্য ঠাম্মাকে বললাম যে তুমি তোমাদের গ্যাসে দাদুর জন্য ভাতটা বসিয়ে দাও। আমার কিন্তু হয়ে গেছে ঘর মোছা, এইবার জাস্ট আমি স্নান করব, তারপর পুজোটা করব, হয়ে যাবে। এই যে সমস্ত ঘর মুছে নিয়েছি, আর কোনো কাজ নেই আমার, শুধু কাজ বোনকে আনতে যাওয়া, কারণ এখানে বারোটা রীতিমতো বেজে গেছে, এক্ষুনি আমাকে স্নানে যেতে হবে। তো চলো গাইজ, টাটা।
এই যে আলপনা দেওয়া কমপ্লিট, এই যে পূজা করা কমপ্লিট, প্রসাদ এখনও তুলিনি। সো গাইজ, স্নান পুজো সব কমপ্লিট। এবার জাস্ট ঠাকুরের প্রসাদটা তুলে আমি একটু পড়তে বসবো। পড়তে বসা হয়ে গেলে আবার টিউশন যাব। আজকে তিনটের সময় যাব, কারণ আমার বান্ধবী আসবে, তো ওকে নিয়ে একসাথে যাব। তো খুব তোতো করছি আমি, দেখতে পাচ্ছ চোখের ভিতরে আমার জল, কারণ ঠান্ডা লেগে গেছে আমারও। আমি ভয় পাচ্ছি কাশির জন্য, কারণ সামনে পরীক্ষা, তারপর লেগে গেল ঠান্ডা, যদি জ্বর হয় তাহলে তো একবারে খুবই খারাপ। তো দেখি এবার একটু রোদে গিয়ে বসবো। প্রচণ্ড হাঁচি হচ্ছে, মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে হাঁচি হচ্ছে। তো একটা প্যারাসিটামল খেয়ে নিই। আমার এমনিতেই হসপিটালের ওষুধ চলছে, তো সেই ওষুধটা আমি এখনও খাইনি খাওয়ার পরে। তো সেই প্রসাদটা তুলে এখন ওই ওষুধটা খাবো, তো তারপর প্যারাসিটামলটা খাবো, না হলে আমি আর আজকে পারছি না। মানে টিউশনে গিয়ে আমি পড়াটাও হয়তো করতে পারবো না, এত পরিমাণে মাথা ব্যথা করছে। আগে প্যারাসিটামলটা খাই, তারপরে দেখি যদি শরীরটা ঠিক লাগে তাহলে আমি পড়তে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। মাথাটা আমি ততক্ষণ আঁচড়িয়ে নিই, এখনও মাথা আঁচড়ানো হয়নি, তারপরে প্রসাদটা তুলবো।
গাইস, আমি কোথায় এসেছি বলো তো? আমি এসেছি এই যে উপরে শীত, আর এই যে বাইরে হচ্ছে ছাদ, এই যে এই যে ছাদ, বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য আমি এই গেটের এখানে বসে আছি। এখানে বসে বসে বেশ ভিডিও ক্যামেরা ভালোই হয়, বক বক করা ভালো হয়, চিন্তা ভাবনার জায়গা বলতে পারো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও এবং কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে না আমার খুব ভালো লাগে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমাদের নিয়ে আরও ভালো জায়গায় এগোতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। সামনেই তো আমার এক্সাম চলে আসলো, ফাইনাল এক্সাম। জানি না আমি ভিডিও কতটুকু করে রাখতে পারবো, তবে চেষ্টা করবো দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার গোপুর আশীর্বাদে সাবধানে থেকো। Bye bye.